আসসালামু আলাইকুম। কী অবস্থা ভাইয়া? ঈদ তো চলে যাচ্ছে, দেখতে দেখতে সতেরোটি ঈদ পার হয়ে যাচ্ছে এই প্রবাসে। না জানি আর আরও কতগুলো ঈদ এভাবে পার করতে হয়। পরিবার পরিজন আত্মীয় স্বজন ছাড়া এভাবে প্রবাসে দূরে থেকে ঈদ পালন করা আসলেই অনেক কষ্টের।
পরিবার পরিজন ছেড়ে ঈদ ঈদ করা প্রসঙ্গে আমি একটি কবিতা উপস্থাপন করব। আমার কবিতার নাম মাগো ঈদ চলে যায়। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কবিতাটি শুনবেন এবং আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন।
আরও একটি ঈদ যাচ্ছে চলে, প্রতিশ্রুতি ছিল আসবো বলে। ষোলোটি ঈদ গেল চলে, হলো না শেষ ফিরব বলে। মাগো দূর দেশেতে আছি বলে, জানি না কি করে যাই চলে। খুশির দিনেও খুশি নাই মনে, স্বজন প্রীতি সবই যাই ভুলে। জানি না কবে ফিরব দেশে, কয়টি ঈদ আর কাটবে শেষে। প্রবাসে মা পাশে নেই কেউ, ঈদ চলে যায় বুকে কষ্টের ঢেউ। কত শত আপন কত শত মন, মনের কোণে বাঁধা জীবন। দূর দেশেতে আছি পড়ে, রক্ত ছাড়া কেউ হয় কি আপন? যান্ত্রিক জীবনে টাকার কারণে হারিয়ে ফেলেছি দশক ভুবনে। ভুলতে পারি না পূর্বের স্মৃতি, মাগো টানব কবে প্রবাসের ইতি। পরিবার পরিজন সুখের দিনে খুঁজে ফিরি আপন মনে। মাগো ঈদ চলে যায় আরও একটি, ফিরব কবে সুখের পানে। সুখের দিনে সবই আছে মা, আপন তো নেই পাশে। জানি না কতদিন থাকবো দূরে, জানি না সুখ কবে আসে।